Jai Hind everyone and welcome once again to our Biswas Academy YouTube channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কারেন্ট অ্যাফেয়ার্সের খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, যেটার নাম জিআই ট্যাগ। তো সম্প্রতি ভারতের কোন কোন দ্রব্যে বা পণ্যে জিআই ট্যাগ দেওয়া হয়েছে, তো সেগুলোই আজকে আমরা জানবো আজকে আমাদের এই ক্লাসটির মাধ্যমে। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ক্লাসটি। তো দেখো, আমরা প্রথমে জানবো যে এই যে জিআই, এই জিআই ট্যাগ কী। তো দেখো, জিআই বা এর ফুল ফর্ম হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন। তো জিআই ট্যাগ বা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ হলো প্রাকৃতিক বা মনুষ্য সৃষ্ট উভয় পণ্যগুলিতে বা দ্রব্যেতে দেওয়া হয়, যা দেশের বা রাজ্যের একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে, মানে একটা নির্দিষ্ট একটা স্থানের সাথে যেটা সম্পর্কিত। তারপর কী বলছি না, যেসব পণ্য বা দ্রব্য কোনো বিশেষ স্থান থেকে পাওয়া যায় এবং দ্রব্যগুলি খুবই উচ্চমানের হয় এবং দুষ্প্রাপ্য হয়, সেই সব দ্রব্যাদির চাহিদা খুবই থাকে, তাদের এই ট্যাগ দেওয়া হয়। থার্ড কী বলছে না, এই ট্যাগ দেওয়ার ফলে, তো এই ট্যাগ দেওয়ার ফলে কী হয়, ট্যাগটা কেন দেওয়া হয়, তো সেটা দেখলাম। তো ট্যাগটা দিলে কী হবে না, এই ট্যাগ দেওয়ার ফলে দ্রব্যগুলি যে অঞ্চল থেকে উৎপন্ন হয় সেই অঞ্চলের অর্থনৈতিক অবস্থার উন্নতি হয় এবং এর নাম জাতীয় স্তর থেকে আন্তর্জাতিক স্তরে ছড়িয়ে পড়ে। এবং তারপর দেখো, ভারতে জিআই ট্যাগ 1999 সালে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন অফ গুডস আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়। এবং তারপর দেখো, জিআই ট্যাগ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশনের রেজিস্ট্রি দ্বারা জারি করা হয়, যেটা কোথায় আছে না চেন্নাই আছে। ভারতে জিআই ট্যাগ 2003 সালে 15ই সেপ্টেম্বর কার্যকর হয়। দেখো, আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গের দার্জিলিং চা কিন্তু 2004 সালে ভারতের প্রথম পণ্য বা দ্রব্য হিসেবে জিআই ট্যাগ পেয়েছিল। কিন্তু ভারতে জিআই ট্যাগ কত সালে কার্যকর হয়েছিল? তো সেটা হবে 2003 সালের 15ই সেপ্টেম্বর। তো চলো আজকে আমাদের প্রথম কোশ্চেন দিয়ে আমাদের ক্লাসটি শুরু করা যাক। তো দেখো, আজকে আমাদের first question, Fazli mango of which state or union territory has been granted geographical indication tag? মানে কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের ফজলি আমকে ভৌগোলিক নির্দেশ বা জিআই ট্যাগ দেওয়া হয়েছে? জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ নাকি পশ্চিমবঙ্গ? তো প্রথম প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গ। চলো নেক্সট কোশ্চেন কী আছে দেখা যাক। দেখো, নেক্সট কোশ্চেন আছে বেরিনাগ টি, ঠিক আছে, তো কোন রাজ্যের বেরিনাগ চাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? উত্তরাখণ্ড, দার্জিলিং, মধ্যপ্রদেশ নাকি আসাম? তো 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ড। তো উত্তরাখণ্ডের বেরিনাগ টিকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। চলো next question, Sea buckthorn fruit of which state has been granted for geographical indication বা জিআই ট্যাগ? তো কোন রাজ্যের সি বকথর্ন ফ্রুটকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? উত্তরাখণ্ড, লাদাখ, মধ্যপ্রদেশ নাকি রাজস্থান?
তো সঠিক উত্তর হয়ে যাবে লাদাখ। সি বকথর্ন ফ্রুটটা কি সেটা দেখো আমরা একটু জেনে নিই। সি বকথর্ন ইউরোপ এবং এশিয়া জুড়ে পাওয়া একটা উদ্ভিদ। এই গাছের পাতা, ফুল, বীজ ও ফল ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। সি বাকথর্নে vitamin A, B1, B2, B6 এবং সি এর পাশাপাশি অন্যান্য সক্রিয় উপাদানগুলি রয়েছে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন কী আছে দেখা যাক। তো দেখো আমাদের নেক্সট 4 নম্বর কোশ্চেন আছে, Kambam grapes of which state has been granted geographical indication? কোন রাজ্যের কাম্বাম আঙুরকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? তামিলনাড়ু, কর্ণাটক, মধ্যপ্রদেশ নাকি রাজস্থান? তো 4 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ু। তো এখানে একটু ডিটেলস দেখে নিই আমরা। তামিলনাড়ুর পশ্চিমঘাটে অবস্থিত কাম্বাম উপত্যকা এবং এই কাম্বাম উপত্যকা দক্ষিণ ভারতের আঙুরের শহর নামে পরিচিত। ক্লিয়ার? চলো নেক্সট 5 নম্বর কোশ্চেন কে দেখা যাক। তো দেখো নেক্সট 5 নম্বর কোশ্চেন, তান্দুর লাল চানে, অর্থাৎ যেটা তন্দুর লাল চানা, তো এই তন্দুর লাল চানাকেও সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। তো তন্দুর লাল চানা এটা কোন রাজ্যে? এটা তামিলনাড়ু, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ নাকি বিহার? তো সঠিক উত্তর হয়ে যাবে তেলেঙ্গানা। তন্দুর লাল চানা তেলেঙ্গানা রাজ্যে এটা বিখ্যাত এবং এটাকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। চলো নেক্সট কোশ্চেনকে দেখা যাক। তো দেখো নেক্সট 6 নম্বর question, Kangra tea of which state has been granted geographical indication? তো কোন রাজ্যের কাংড়া চাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? হিমাচল প্রদেশ, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ নাকি উত্তরপ্রদেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে হিমাচল প্রদেশ। তো এটা কিন্তু হিমাচল প্রদেশে এই কাংড়া এটা অ্যাকচুয়ালি একটা হিমাচল প্রদেশের একটা ডিস্ট্রিক্টের নাম এটা। তো তারপর নেক্সট 6 নম্বর কোশ্চেন দেখো, Rasabali of which state has been granted geographical indication tag? তো এই যে রসাবলীকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে, তো সেটা কোন রাজ্যে? তামিলনাড়ু, তেলেঙ্গানা, উড়িষ্যা নাকি উত্তরপ্রদেশ? তো দেখো 7 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে উড়িষ্যা। দেখো উড়িষ্যার কেন্দ্রপাড়া, অর্থাৎ কেন্দ্রাপাড়া বা কেন্দ্রপাড়া, কেন্দ্রাপাড়া একটা ডিস্ট্রিক্ট আছে, তো সেই ডিস্ট্রিক্টের খুব ফেমাস একটা মিষ্টি জাতীয় একটা খাদ্য হচ্ছে রসাবলী, তো সেটিকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। ক্লিয়ার? চলো নেক্সট 8 নম্বর question, Yak Churpi of which state or UT has been granted GI tag? তো ইয়াক চুরপি এটা কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের? অরুণাচল প্রদেশ, কাশ্মীর, মধ্যপ্রদেশ নাকি উত্তরপ্রদেশ?
তো 8 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অরুণাচল প্রদেশ। এবং দেখো অরুণাচল প্রদেশ থেকে আরও কয়েকটি জিনিস জিআই ট্যাগ পেয়েছে, কি কি? অরুণাচল ইয়াক চুরপি, যেটা এখানে দেওয়া আছে, একটা হচ্ছে Khamti rice and Tangsha textile. Clear? চলো নেক্সট 9 নম্বর কোশ্চেনকে দেখা যাক। নেক্সট 9 নম্বর কোশ্চেন দেখো, Nathdwara of which state or UT has been granted geographical indication tag? Rajasthan, Ladakh, Madhya Pradesh নাকি উত্তরপ্রদেশ? তো 9 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান। এবং এখানে দেখো ছবি দেওয়া আছে যে নাথদ্বারাটা কি একটা মানে আর একটা অ্যাকচুয়ালি। তো চলো নেক্সট 10 নম্বর কোশ্চেন কি আছে দেখা যাক। রামবান সুলাই হানি, তো কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে রামবান সুলাই মধুকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ নাকি পশ্চিমবঙ্গ? তো 10 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে জম্মু ও কাশ্মীর। তো জম্মু কাশ্মীরের রামবান সুলাই মধুকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। চলো নেক্সট 11 নম্বর question, Matti banana of which state has been granted for GI tag? তো কোন রাজ্যের মাট্টি কলাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? এখানে দেখতে পাচ্ছ মাট্টি কলার ছবি দেওয়া আছে। তো 11 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ু, এবং এটা তামিলনাড়ুর কন্যাকুমারী ডিস্ট্রিক্টে। তামিলনাড়ুর কন্যাকুমারী ডিস্ট্রিক্টের মাট্টি কলাকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। চলো নেক্সট 12 নম্বর question, Cashew nuts of which state has been granted for GI tag? তো ক্যাসেও নাটস মিনস কাজু বাদাম। তো কোন রাজ্যের কাজু বাদামকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? উত্তরপ্রদেশ, গোয়া, তামিলনাড়ু নাকি কর্ণাটক? তো 12 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে গোয়া। গোয়ার কাজু বাদামকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। চলো নেক্সট 13 নম্বর কোশ্চেন, এটা খুবই ইজি। এটা 13 নম্বর কোশ্চেন দেখো বেনারস পান। তো বেনারস পান কোন রাজ্যের? তো আমরা নাম শুনে বুঝতে পারছি যে 13 নম্বর কোশ্চেন সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের বেনারস পানকে সম্প্রতিও জিআই ট্যাগ দেওয়া হয়েছে। চলো নেক্সট 14 নম্বর question, musical instrument Narasingh Epettai Nagaswaram of which state has been granted for GI tag? তো কোন রাজ্যের বাদ্যযন্ত্র নার্সিং এপেট্টাই নাগাস্বরমকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? উত্তরপ্রদেশ, গোয়া, তামিলনাড়ু নাকি কর্ণাটক?
এটা কিন্তু খুব ফেমাস একটা মানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট। এটা তোমরা আগে নাম শুনেছো কি জানি না, কিন্তু এটা খুব ফেমাস একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট। তো 14 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ু। তামিলনাড়ুর মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নার্সিং এপেট্টাইকে সম্প্রতি মানে নার্সিং এপেট্টাই নাগস্বরম এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। চলো নেক্সট 15 নম্বর কোশ্চেনকে দেখা যাক, ম্যাজিক রাইস, এটাও খুব ইম্পর্টেন্ট। তো দেখো magic rice of which state, তো কোন রাজ্যের ম্যাজিক রাইসকে ভৌগোলিক নিদর্শন দেওয়া হয়েছে বা জিআই ট্যাগ দেওয়া হয়েছে? আসাম, সিকিম, তামিলনাড়ু নাকি কর্ণাটক? তো 15 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে আসাম। তো দেখো এখানে বলছে যে ম্যাজিক রাইস, তো এটাকে ম্যাজিক রাইস কেন বলছে না, তার কারণ দেখো এখানে বলা আছে। তো সাধারণত যে প্রচলিত পদ্ধতিতে বা প্রচলিতভাবে যে চাল থেকে ভাত করা হয়, তো এক্ষেত্রে কিন্তু সেরকম না, একটু অন্যরকম। কেমন না, এক্ষেত্রে দেখো বলছে all one needs to do is soak the grains in some warm water for about 30 minutes or in cold water for 1 hour and it's done. অর্থাৎ এখানে বলছে যে যদি এই চালটিকে গরম জলে বা উষ্ণ জলে, গরম না বলছে না, ওয়ার্ম ওয়াটার, তো উষ্ণ জলে যদি মিনিমাম 30 মিনিট ভিজিয়ে রাখা যায় কিংবা ঠান্ডা জলে যদি এটি 1 ঘন্টা ভিজিয়ে রাখা যায়, তাহলে এটা চাল থেকে মানে এটা ভাত হয়ে যাবে। তো তাই এই চালটাকে বলা হচ্ছে ম্যাজিক রাইস এবং আসামে এই চালটা পাওয়া যায় এবং আসামের এই ম্যাজিক রাইসকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। তো চলো নেক্সট কোশ্চেন কে দেখা যাক। আচ্ছা, তার আগে তোমাদের কাছে একটি কথা, ক্লাসটি পুরো দেখার পর যদি তোমার মনে হয় যে এই ক্লাসটি তোমাকে 10% হলেও হেল্প করেছে বা আপকামিং এক্সামের জন্য হেল্প করতে পারে, তাহলে অবশ্যই ক্লাসটিকে লাইক করবে এবং কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আমরা আমাদের বিশ্বাস একাডেমির পক্ষ থেকে প্রতি রবিবার সকাল 6:30টায় weekly most important exam oriented এবং কমন যোগ্য কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দিচ্ছি, যেগুলো তোমাদের আপকামিং বিভিন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা চেষ্টায় আছি এটাকে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের একটা লাইভ ক্লাস করানোর জন্য, কিন্তু তার জন্য তোমাদের হেল্প লাগবে। তার কারণ তোমরা হয়তো অনেকেই জানো বা জানো না যে ইউটিউব প্ল্যাটফর্মে কোনো চ্যানেল থেকে লাইভ পারফরমেন্স করার জন্য মিনিমাম 1K subscriber লাগে। তো যেহেতু আমার বা আমাদের এটা নতুন চ্যানেল, তাই এখন 1K subscriber হয়নি। সো যদি তোমরা সাপোর্ট করো তাহলে অবশ্যই আমরা খুব শীঘ্রই ডেলি লাইভ ক্লাস নিয়ে আসবো এবং তার জন্য অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি ক্লিক করে দিও।
আমাদের চ্যানেলের এরকম ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য এবং সমস্ত ভিডিওর পিডিএফ ফ্রিতে পাওয়ার জন্য আমাদের official Telegram channel Biswas academy, তোমরা কিন্তু এই টেলিগ্রামে যুক্ত হতে পারো। এখানে আমরা সমস্ত পিডিএফ, কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ বা এই যে ক্লাস করানো হচ্ছে এই ক্লাসের পিডিএফ আমরা ওখানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিও। আমি ভিডিওর ডিসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিব, তোমরা সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আমাদের বিশ্বাস একাডেমির চ্যানেলে ভিজিট করে তোমরা যুক্ত হয়ে যাও চ্যানেলের সাথে। তো চলো আবার আমরা আমাদের কোশ্চেন অ্যান্সারে ফিরে যাই। তো দেখো next 16 number question, Mankurad mango of which state has been granted for GI tag? তো কোন রাজ্যের মানকুরাদ আমকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? আসাম, গোয়া, তামিলনাড়ু নাকি কর্ণাটক? তো 16 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে গোয়া। গোয়ার মানকুরাদ আমকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে। চলো নেক্সট 17 নম্বর কোশ্চেন, আমরোহা ঢোলক। তো কোন রাজ্যের আমরোহা ঢোলককে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? উত্তরপ্রদেশ, অরুণাচল প্রদেশ, মধ্যপ্রদেশ নাকি কর্ণাটক? তো 17 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের আমরোহা ঢোলককে জিআই ট্যাগ দেওয়া হয়েছে। তো নেক্সট দেখো 18 নম্বর কোশ্চেন, যেটা পড়লেই অ্যান্সার। তো সুন্দরবনের মধু কোন রাজ্যে? তো সুন্দরবনের মধুকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে, এটা আমাদের একটা গর্বের বিষয়। এবং এই সুন্দরবনের মধু কোথায়? আমাদের পশ্চিমবঙ্গ। তো চলো next 19 number question, from which state Raigada shawl of Rayagada district and black cumin of Koraput district has been granted for GI tag? তো কোন রাজ্য থেকে রায়গাদা জেলার রায়গাদা শাল এবং কোরাপুট জেলার ব্ল্যাক কুমিন মিনস কালো জিরে, তো এই দুটো জিনিসকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? উত্তরপ্রদেশ, উড়িষ্যা, তেলেঙ্গানা নাকি কর্ণাটক? তো 19 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে ওড়িশা। তো দেখো 20 নম্বর question, Bhaderwah rajma of which state or UT has been granted for geographical indication? তো কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের ভাদেরওয়ার রাজমাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ নাকি পশ্চিমবঙ্গ? তো এই হলো ভাদেরওয়া রাজমা। এবং 20 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে জম্মু কাশ্মীর। তো দেখো নেক্সট 21 নম্বর কোশ্চেন, আগাসাইম ব্রিঞ্জল। তো কোন রাজ্যের আগাসাইম বেগুনকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? উত্তরপ্রদেশ, গোয়া, আসাম নাকি কর্ণাটক? তো 21 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে গোয়া। তো গোয়ার আগাসাইম বেগুনকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। তো চলো নেক্সট 22 নম্বর কোশ্চেন কী আছে দেখা যাক। কোন রাজ্যের নাগরি দুবরাজ চাল, Nagri Dubraj chal of which state has been granted for GI tag? Chhattisgarh, Bihar, Tamil Nadu or Madhya Pradesh?
তো Nagari Dubraj rice from in Chhattisgarh. চলো নেক্সট 30 নম্বর কোশ্চেন কী আছে দেখা যাক। Ishad Aam of which state has been granted for GI tag? কোন রাজ্যের ঈষদ আমকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? কর্ণাটক, বিহার, তামিলনাড়ু নাকি মধ্যপ্রদেশ? তো ঈষদ আম, তো 23 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক। তো কর্ণাটকের ঈষদ আমকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। চলো নেক্সট 24 নম্বর question, Mask Bujji rice of which state or UT has been granted for GI tag? তো কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে কস্তুরি বুজ্জি চালকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? লাদাখ, জম্মু ও কাশ্মীর, চণ্ডীগড় নাকি তেলেঙ্গানা? তো মাস্ক বুজ্জি রাইস মিন্স কস্তুরি বুজ্জি চাল, তো সঠিক উত্তর হয়ে যাবে জম্মু ও কাশ্মীর। নেক্সট 25 নম্বর question, Gwalior Kaleen of which state or UT has been granted for GI tag? কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের গেভালিয়ার কার্পেটকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? মধ্যপ্রদেশ, জম্মু ও কাশ্মীর, উত্তরপ্রদেশ নাকি তেলেঙ্গানা? তো গেভালিয়ার কার্পেট সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। চলো নেক্সট 26 নম্বর কোশ্চেন কী আছে দেখা যাক। Mainpuri Tarkashi of which state has been granted for GI tag? কোন রাজ্যের ময়নপুরি তারকাশিকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ নাকি মণিপুর? তো দেখো এখানে ময়নপুরি অর্থাৎ অনেকটা মণিপুরের সাথে সম্পর্কিত, তো এই ভেবে যেন তোমরা পরীক্ষাতে মণিপুর করে দিও না, তাহলে কিন্তু পুরো ভুল। তো 26 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে ইউপি, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের ময়নপুরি তারকাশি সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে। দেখো উত্তরপ্রদেশের ময়নপুরি একটি জনপ্রিয় শিল্পকলার তারকাশি, মূলত কাঠের উপর পিতলের তারের কাজ। এটি প্রধানত খাদাউস বা কাঠের স্যান্ডেলের জন্য এটা ব্যবহৃত হয়। ক্লিয়ার? চলো নেক্সট 27 নম্বর question, Marcha paddy of which state has been granted for GI tag? তো মার্চা প্যাডি তোমরা জানো এটা বিহারেই বেশি পাওয়া যায়। তো 27 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে বিহার। তারপর চলো নেক্সট 28 নম্বর কোশ্চেন, আলিবাগ হোয়াইট অনিয়ন। তো আলিবাগ সাদা পেঁয়াজ এটা কোন রাজ্যের থেকে মানে এটা জিআই ট্যাগ দেওয়া হয়েছে? তো মহারাষ্ট্র, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ নাকি ঝাড়খণ্ড? তো আলিবাগ হোয়াইট অনিয়ন সঠিক উত্তর মহারাষ্ট্র। তো মহারাষ্ট্রের আলিবাগ সাদা পেঁয়াজকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। চলো নেক্সট 29 নম্বর কোশ্চেন কী আছে দেখা যাক। Negamam cotton sari of which state has been granted for GI tag? কোন রাজ্যের নাগামাম কটন শাড়িকে যেছে? তামিলনাড়ু, ছত্তিশগড়, কর্ণাটক নাকি উড়িষ্যা? সরি, এখানে টাইপিং মিস্টেক, এটা উড়িষ্যা হবে।
তো 29 নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ু। তামিলনাড়ুর নাগামাম কটন শাড়িকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। চলো নেক্সট 30 নম্বর কোশ্চেন কে দেখা যাক। Dolly Kursani of which state or UT has been granted for GI tag? কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে ডলি কুরসানিকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? সিকিম, ছত্তিশগড়, কর্ণাটক, লাদাখ। তো 30 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে সিকিম। এটা অ্যাকচুয়ালি এক ধরনের লঙ্কা, লঙ্কার নামটা দেখলে ডলি কুরসানি। চলো যা নাম হয় হোক। নেক্সট কোশ্চেন 31 নম্বর, Black Nunia rice of which state has been granted for GI tag? তো কোন রাজ্যের কালো নুনিয়া চালকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গ। তো পশ্চিমবঙ্গের কালো নুনিয়া চালকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। দেখো, the black Nunia rice is called prince of rice. তাহলে কোন চালকে প্রিন্স অফ রাইস বলা হয়? ব্ল্যাক নুনিয়া চালকে। তো দেখো, আগে আমরা দেখলাম কি ম্যাজিক রাইস, যেটা কোথায় পাওয়া যায়? আসামে। এটা কি দেখছি? প্রিন্স অফ রাইস বা ব্ল্যাক নুনিয়া রাইস, যেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ। And is cultivated in the Jalpaiguri district. এটা পশ্চিমবঙ্গের কোন জেলায়? জলপাইগুড়ি জেলাতে এটা পাওয়া যায় বা উল্লেখযোগ্য। এই যে কালো ধান, এটা চাল সাদা কিন্তু ধানটা কালো। তো এই ব্ল্যাক নুনিয়া চালকে সম্প্রতি পশ্চিমবঙ্গ থেকে, মানে পশ্চিমবঙ্গে ব্ল্যাক নুনিয়া চালকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। চলো নেক্সট 32 নম্বর কোশ্চেনকে দেখা যাক। গা মোছা অর্থাৎ যেটা গামছা, তো কোন রাজ্যের গামছাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, মণিপুর। তো সঠিক উত্তর হয়ে যাবে আসাম। তো আসামের গামছাকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। চলো নেক্সট কী আছে দেখা যাক। নেক্সট 33 নম্বর কোশ্চেন, চিন্নর রাইস বা চিন্নর চাল, তো কোন রাজ্যের চিন্নর চালকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, অরুণাচল প্রদেশ নাকি রাজস্থান? তো চিন্নর চাল সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। তো মধ্যপ্রদেশের চিন্নর চালকে সম্প্রতি জিআই ট্যাগ দেওয়া হয়েছে। চলো নেক্সট 34 নম্বর কোশ্চেন কী আছে দেখা যাক। Tangail sari, Karial sari and Garad sari of which state has been granted for GI tag? তো কোন রাজ্যে টাঙ্গাইল শাড়ি, করিয়াল শাড়ি এবং গরদ শাড়িকে ভৌগোলিক নিদর্শন দেওয়া হয়েছে? তো 34 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। তো দেখো নেক্সট 35 নম্বর question, sago products of which state has been granted for GI tag? তো কোন রাজ্যের সাবুদানাকে ভৌগোলিক নিদর্শন বা জিআই ট্যাগ দেওয়া হয়েছে? উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, তেলেঙ্গানা নাকি কর্ণাটক? তো সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ু। চলো নেক্সট। আচ্ছা, এই পর্যন্ত ছিল আমাদের আজকে ক্লাস। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে, এবং যেটা বললাম আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমরা অবশ্যই এখান থেকে কিছু বেনিফিট পাবে এ বিষয়ে আমরা নিশ্চিত। চলো সকলকে thank you এবং best of luck for your upcoming examination, এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে।